দোস্ত, একটা সহজ উদাহরণ আমি দিতে চাই তোমাদের সামনে, যে মানুষ তার পরিস্থিতি অনুসারে সিদ্ধান্তকে পরিবর্তন করে। যদি এক কাপ চায়ে একটা মাছি পড়ে যায়, তখন মানুষ কি করে? পুরো কাপের চাটাকে ফেলে দেয়। আবার যদি ওই কাপে এক কাপ ঘি থাকে আর সেই ঘিয়ে যদি মাছি পড়ে যায়, তখন কি করে? তখন কি করে? তখন সে মাছিটাকে ফেলে দেয়। এখানে মানুষ পরিস্থিতি অনুসারে তার সিদ্ধান্তটাকে পরিবর্তন করছে। ঘিটা চায়ের তুলনায় অনেক দামি, সেই কারণে সে চাটাকে ফেলে দিচ্ছে আর ঘিটাকে রেখে মাছিটাকে ফেলে দিচ্ছে।